এক সোনালি দুপুরে যখন সূর্যের রশ্মি নদীর জলে খেলা করছিল, কিছু কন্যা সেখানে স্নান করছিল। তাদের মধুর হাসিতে পুরো পরিবেশ মুখরিত ছিল। ঠিক তখনই পাশের রাস্তা দিয়ে একজন সাধু কৃষ্ণ নাম জপ করতে করতে যাচ্ছিলেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তার কণ্ঠে ছিল প্রভুর প্রতি ভক্তির এক গভীর ভাব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হঠাৎ কাছের ঝোপে কিছু নড়াচড়া হল এবং একটি হরিণ দ্রুত বাইরে বেরিয়ে দৌড়ে পালাল। কন্যারা চমকে পিছন ফিরে তাকাল। তারা শুধু নড়তে থাকা ঝোপ দেখতে পেল, কিন্তু তাদের মনে এক অদ্ভুত সন্দেহ বাসা বাঁধল।
সখী, আমার মনে হয় কেউ আমাদের লুকিয়ে দেখছে। হ্যাঁ সখী, আমারও তাই মনে হয়। চলো গিয়ে দেখি।
কৌতূহল এবং কিছুটা ভয় নিয়ে সেই দুই কন্যা নদী থেকে বাইরে এলো, এটা দেখতে যে আসলে কে তাদের দেখছে। তারা দেখল যে একজন সাধু হাতে লোটা নিয়ে কৃষ্ণ নাম জপ করতে করতে এদিকেই এগিয়ে আসছেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
কন্যারা ক্রোধের ভরে তাকে থামাল।
তুমি একজন সাধুর বেশে নেকড়ে, নেকড়ে! তুমি আমাদের এই ঝোপের আড়াল থেকে লুকিয়ে স্নান করতে দেখছিলে। তুমি আমাদের পবিত্রতা নষ্ট করেছ।
সাধু অবাক হয়ে গেলেন। তিনি বিনয়ের সাথে বললেন,
হে কন্যারা, আমি এমন কিচ্ছু করিনি। আমার কথা বিশ্বাস করুন। আমি তো এটা জানতামও না যে আপনারা দুজন এখানে স্নান করছেন। অন্যথায় আমি কখনো এদিক দিয়ে আসতাম না। আমার জল ফুরিয়ে গিয়েছিল, এই কারণে আমাকে এখানে নদীর দিকে আসতে হয়েছে। আর আমি তো সবসময় প্রভুর ভজন করতে করতেই চলি, যাতে অজান্তেও আমার দ্বারা কোনো পাপ না হয়। আর আপনারা দুজন তো আমার কন্যার সমান।
আমাদের কন্যা বলা বন্ধ করো। তুমি আমাদের বস্ত্রহীন অবস্থায় স্নান করতে দেখেছ এবং এর শাস্তি তোমাকে অবশ্যই পেতে হবে। কন্যা ক্রুদ্ধ হয়ে বলল, যাও, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে তুমি একটি হরিণী হয়ে জঙ্গলে বস্ত্রহীন অবস্থায় ঘুরবে এবং তোমার কুকর্মের ফল ভোগ করবে।
অভিশাপের শব্দ তাদের মুখ থেকে বের হবার সাথে সাথেই সাধু একটি সুন্দর হরিণীতে রূপান্তরিত হলেন এবং জঙ্গলে ঘুরতে লাগলেন।
এই পুরো ঘটনাটি পাশের গাছে বসে থাকা একটি পাখি নিজের চোখে দেখছিল।
হে প্রভু, এই তোমার কেমন বিচার? একজন নির্দোষকে এইভাবে শাস্তি পেতে হচ্ছে। এ তোমার কেমন বিচার প্রভু, কেমন বিচার?
সেই জঙ্গলে একজন গরিব শিকারী শিকারের সন্ধানে ঘুরছিল।
হে ভগবান, আজ আমি কোনো শিকার পাচ্ছি না কেন? তবে কি আজকেও খালি পেটে থাকতে হবে? না, এভাবে হবে না। যাই, জঙ্গলের আরেকটু ভেতরে যাই, যদি কোনো শিকার পাই।
সে জঙ্গলের অন্যদিকে যেতে শুরু করল। তখনই তার কানে ঝোপের নড়াচড়ার শব্দ এল। শিকারী সেই ঝোপের দিকে এগোতে দেখল যে সেখানে সেই হরিণীটি তপস্যার মুদ্রায় বসে আছে। শিকারী তাকে দেখে অবাক হয়ে গেল।
আরে, এই হরিণীটি আমাকে দেখে পালাচ্ছে না কেন? ভয়ও পাচ্ছে না। এই হরিণীটির মুখে অদ্ভুত তেজ রয়েছে, মনে হচ্ছে যেন এটি কোনো মায়াবী প্রাণী। যাই হোক, আমার তাতে কি? আমি তো এত সহজে শিকার পাচ্ছি, এর চেয়ে ভালো আর কি হতে পারে আমার জন্য? চলো তাড়াতাড়ি একে ধরে ঘরে নিয়ে যাই।
শিকারী সেই হরিণীটিকে ধরে ঘরে নিয়ে এলো। তার স্ত্রী হরিণীটিকে দেখে মুগ্ধ হয়ে গেল। আরে বা, এগো, তুমি কত সুন্দর হরিণী এনেছ! একে দেখে তো মনে হচ্ছে যেন এটি কোনো সাধারণ প্রাণী নয়। এত সুন্দর প্রাণী কোথায় পেলে?
হে ভাগ্যবতী, জিজ্ঞাসা করো না। এই হরিণীটিকে আমি এত সহজে পেয়ে গিয়েছি, কি বলবো।
স্ত্রী হরিণীটিকে দেখে বলল, এগো, একে দেখে মনে দয়ার ভাব আসছে। একে না খেতে মন চাইছে, না বিক্রি করতে। ওগো, এটি খুব নিষ্পাপ। তুমি এমন করো, একে সেখানেই ছেড়ে এসো যেখান থেকে এনেছ।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। এই সুন্দর প্রাণীটিকে আমরা কষ্ট দেব না। আমি এক্ষুনি একে জঙ্গলে ছেড়ে আসছি।
শিকারী তাকে নিয়ে জঙ্গলের দিকে চলতে শুরু করল। কিছু দূর চলার পর সে একটি গাছে একটি তোতা পাখিকে বসে থাকতে দেখল, যে ক্রমাগত চিৎকার করছিল।
নির্দোষের সাহায্য করো, নির্দোষের সাহায্য করো।
আরে, এই পাখি তো দেখছি কথা বলছে। আর কোন নির্দোষের কথাই বা বলছে?
দুষ্ট শিকারী, আমাকে ধরো না, দয়া দেখাও এবং নির্দোষের সাহায্য করো।
এই পাখি, আমি তোমার কোনো ক্ষতি করব না। এই নিষ্পাপ হরিণীটিকে দেখে আমার মনে দয়ার ভাব এসেছে। আজ থেকে আমি শিকার করা ছেড়ে দিচ্ছি। তোমার আমাকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আমার কাছে এসো এবং বলো তোমার সাহায্যের প্রয়োজন কেন।
পাখিটি সাহস করে নিচে নেমে এসে বলল,
যে হরিণীকে তুমি এখানে এনেছ তাকে সাহায্য করো, তার উপর একটি অভিশাপ আছে।
অভিশাপ? কেমন অভিশাপ?
তখন পাখিটি তাকে সেই দিনের পুরো গল্পটি শোনাল। কয়েকদিন আগের কথা, আমি নদীতে স্নান করে একটি গাছের ডালে বসে বিশ্রাম করছিলাম। সেখানে কিছু দূর থেকে একজন সাধু মহারাজকে আসতে দেখলাম, যে কৃষ্ণ নাম জপ করতে করতে আসছিলেন। তার আওয়াজ শুনে ঝোপ থেকে একটি প্রাণী বেরিয়ে দৌড়ে পালাল। তখনই আমি দেখলাম যে দুটি কন্যা স্নান করছিল। তারা সাধুকে দেখে ক্রুদ্ধ হয়ে উঠল। তারা ভেবেছিল যে সাধু তাদের লুকিয়ে দেখছে এবং তিনি তাদের পবিত্রতা নষ্ট করেছেন। সাধু অনেক বোঝালেন যে তিনি নির্দোষ এবং কেবল জল নিতে এসেছিলেন, কিন্তু কন্যারা তার একটি কথাও শুনল না এবং তাকে অভিশাপ দিল যে তিনি একটি হরিণী হয়ে জঙ্গলে ঘুরবেন। পাখি তার কথা শেষ করে বলল,
শিকারী, এই হরিণীটিকে অভিশাপ থেকে কেবল একজন মানুষই মুক্ত করতে পারে, তাই আমি তোমার কাছে সাহায্য চেয়েছিলাম।
তাহলে বলো, আমাকে কি করতে হবে?
এখান থেকে 3 মাইল দূরত্বে একটি সোনালি পুকুর আছে। সেখানে তোমাকে তোমার শরীরের একটি অঙ্গ কেটে ফেলতে হবে। যদি এই অভিশপ্ত সাধু নির্দোষ হন, তাহলে তোমার কিছু হবে না এবং সেই কন্যা সাধুর অভিশাপ নষ্ট করতে পারবে।
ঠিক আছে, আমি এদের সাহায্য অবশ্যই করব। চলো, এবার আমরা সেই পুকুরের দিকে চলি।
এরপর তারা ওই পুকুরের সন্ধানে বেরিয়ে পড়ে। বেশ কিছুক্ষণ হাঁটার পর তারা ওই পুকুরের সামনে গিয়ে হাজির হয়।
কিন্তু এখানে তো কাউকে দেখা যাচ্ছে না। সেই কন্যা কোথায়?
দাঁড়াও, আমি জানি তাকে কিভাবে ডাকতে হবে। পরীক্ষার ঘড়ি এসে গেছে, তোমাকে আসতে হবে। কন্যা, পরীক্ষার ঘড়ি এসে গেছে, তোমাকে আসতে হবে। পাখি জোরে ডাক। ঠিক তখনই সেই কন্যা সেখানে উপস্থিত হল।
যদি আমার অভিশাপ নিশকি ছলনা হয়, তাহলে এটি প্রমাণ করো যে এই সাধু নির্দোষ।
চলো বন্ধু, এবার আমার বলা প্রতিটি কথা সত্যি হলে তোমার কিছু হবে না। পাখিটি শিকারীকে উৎসাহিত করল। শিকারী বিনা দ্বিধায় তার শরীরের একটি অঙ্গ কেটে পুকুরে ফেলে দিল। কোনো ব্যথা হল না। এটি দেখে কন্যা বুঝতে পারল যে সাধু সত্যি নির্দোষ ছিলেন।
হে সুন্দরী, আমি পরীক্ষা দিয়েছি। যদি এই সাধু নির্দোষ হন, তাহলে তাকে মুক্ত করো।
কন্যা সেই সাধুকে অভিশাপ থেকে মুক্ত করে দিল। হরিণী তৎক্ষণাৎ সাধুর রূপে ফিরে এল।